তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমরা মহাকুম্ভের দিকে এগিয়ে যাচ্ছি। মাঝ রাস্তায় খিদা পেয়ে গেল, তার জন্য রান্না হচ্ছে। রান্না হয়ে যাওয়ার পরে আমরা যাব রাম মন্দির। রাম মন্দির থেকে প্রয়াগে যাব, তারপরে অন্যান্য জায়গায় আরও যাব। এই যে আমাদের বাস, দেখছো তোমরা আমাদের বাস। এই যে মন্দির, এখানে হনুমান মন্দির আছে। হ্যাঁ, হনুমান মন্দিরে অলরেডি পূজা করে ফেলছি। হনুমান মন্দিরে পূজা অলরেডি করে ফেলছি, বাট তোমাদেরকে আরেকবার দেখার জন্য আমি নিয়ে যাচ্ছি সেই মন্দিরে। তোমাদেরকে ভগবানকে দেখাটা ভালো, দর্শন করাটা ভালো। পঞ্চমুখী হনুমান আছে।